নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আবারও একটা তোমাদের উপকারী ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে ভিডিওটা। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কি নিয়ে বলতে চলেছি। তো শুভ নববর্ষ জানাবো তোমাদের প্রত্যেকের। 2024-এর পয়লা বৈশাখ থেকে সারা বছরটা তোমাদের খুব ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করি। এখন পর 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 তো পূজা আর্চনা চলছে। পুজো পাঠ না করলে মানুষ কিন্তু কখনো তার একটা লক্ষ্যে পৌঁছাতে পারে না বা তার শান্তির জায়গায় পৌঁছাতে পারে না, মনে শান্তি তার আসবে না যদি পুজো পাঠ অর্চনা না করো। সারাদিন যাই করো না কেন, যত কর্মই করো না কেন, সবার প্রথমে একটু ভগবানের নাম নাও। যেভাবে বলেছি, ঘুম থেকে উঠে প্রথমে হাত দর্শন করো, তারপর বাঁ পাটা মাটিতে দাও নমস্কার করে বসুমতীকে, তারপরে মাতা তুলসী দেবী যদি ঘরের সামনে থাকে সেটাকে প্রণাম করো এবং সকালবেলা একটা শুদ্ধ জল ঘটিতে করে হলুদ মিশ্রিত জল প্রতিদিন সকালে এক ঘটি জল দিয়ে দাও, শুদ্ধ জল। দেখো বাড়ির মঙ্গল তো হবেই, দিন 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 উন্নতি হবে, কোনো অশান্তি বাড়িতে ঢুকবে না, ঝগড়া কলহ বিবাদ কোনো কিচ্ছু ঢুকবে এই জিনিসগুলো যদি প্রতিদিন করতে পারো। যাই হোক, মা ষষ্ঠী, অশোক ষষ্ঠী, বাসন্তী পুজোর অশোক ষষ্ঠী এবং পয়লা বৈশাখ একদিনেই পড়ে গেছে। এর আমি রাম নবমীটা সম্বন্ধে বলবো এবং অবশ্যই ব্রত কথা পাঠটা সবার শেষে শোনো। ব্রত পাঠ না করলে কোনো পুজোর ফল পাবে না, ব্রতর মাহাত্ম্যটা পড়তেই হবে। 17ই এপ্রিল বৈশাখ মাসের 4 তারিখ রাম নবমী পালন হবে বুধবার। এই বুধবার রাম নবমী আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করো পালন করব। তাহলে ভগবান শ্রীরাম আমাদের প্রাণে, আমাদের মনে, আমাদের চোখে, আমাদের মুখে, আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে সব জায়গায় শ্রীরাম জয় গান রামচন্দ্র। আমাদের কত জন্মের যে পুণ্যি সেটা তো অনেকেই দেখতে পাননি, যারা গত হয়ে গেছেন, যারা আবার জন্ম নেবেন তারা শ্রীরামচন্দ্রকে দেখতে পাবেন।
ভগবান শ্রীরামচন্দ্রের উপবাস কতক্ষণ পর্যন্ত? ভগবান শ্রীকৃষ্ণ তো জন্মগ্রহণ করেছিলেন রাত্রির 12টায়, তাই রাত্রির 12টা পর্যন্ত পুজো উপবাস থাকতে হতো। কিন্তু আমাদের পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীরামচন্দ্র দুপুর 12টার সময় জন্মগ্রহণ করেছিলেন। তাহলে আমরা উপবাস কতক্ষণ করব? বেলা 12টা পর্যন্ত উপবাস করব। তারপরে যারা সারাদিন নির্জলা করতে পারবে, ফল খেয়ে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু বেলা 12টা পর্যন্ত অবশ্যই উপবাস করতে হবে। এবার যারা পারবে না তাদের জন্য ভগবান তো সব ছাড় দিয়েছে। যাদের ঘরে রামচন্দ্র আছেন তারা কিভাবে অভিষেক করবে? সরাসরি পঞ্চগব্য দিয়ে শ্রীরামচন্দ্রকে অভিষেক করাবে। যদি ভগবান রামচন্দ্র না থাকে, আলোক অনেকের আছে, আলোকের সামনে একটা থালা নিয়ে পঞ্চগব্য দিয়ে, মানে একটা ভাব নিয়ে এরম ভাবে আলোকের সামনে ওই অভিষেকটা করাতে হবে মনের ভাব নিয়ে। এবার তাও যদি না থাকে, ভগবান রাধা কৃষ্ণ যদি যুগলে থাকে ওনাদেরও করাতে পারবে। সেটাও যদি না থাকে পঞ্চদেবতাকেও মানে অভিষেক করাতে পারবে। এইভাবে মানে পঞ্চদেবতাকেও করাতে পারবে। পঞ্চতত্ত্ব যদি থাকে তাদেরকেও অভিষেক করাতে পারো। আর যাদের আলোক্য থাকবে তারা থালা পেতে অভিষেক করাতে পারো। আর তা যদি না থাকে, অনেকের গোপাল থাকে, গোপালকেও অভিষেক করাতে পারো। এবং গোপালও যদি না থাকে, কোনো কিছু দরকার নেই, থালা পেতে মনের মধ্যে একটা শ্রীরামচন্দ্রের অবয়বকে মনে ভেবে রামচন্দ্র আমার লাডলাকে আমি অভিষেক করাচ্ছি। এই পুজোয় রাম নবমী যদি করা হয় তাহলে কি হবে শোনো। মায়ের গর্ভে এত কষ্ট করার জন্য আর এই পৃথিবীতে আসতে হবে না, আর মানব জন্ম আর হবে না যদি রাম নবমী পালন করা হয়। তাহলে এইভাবে রাম নবমী পালন করতেই হবে। আমরা কেউই চাই না যে আবার দ্বিতীয়বার মানব জন্ম নিয়ে ফিরে আসি। আচ্ছা, এই দিনকে কি খাওয়া হবে?
একদিন একদম যেভাবে একাদশী করা হয় সেইভাবে খেলেই ভালো হয়। আর যদি না থাকতে পারো, ওষুধ খাচ্ছ, অসুস্থ, তাহলে তারা কিন্তু রুটি ছাড়া লুচি, পরোটা, মানে ময়দার জিনিস, আটার জিনিস খাবে, কোনো পোড়ানো জিনিস খাবে না। এটা ভগবানকে ভোগ লাগাও, সুন্দর সুন্দর রান্না করে পায়েস করে ভগবানকে দাও। তারপরে সেই প্রসাদ খেলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে যাবে। আর পঞ্চগব্য মানে যেটাকে বলবো গাভী, গো মাতা থেকে যেগুলো পাওয়া যায়, গোমূত্র, গোবর, ঘি, দুধ, দই, এই পাঁচটা জিনিস মিশিয়ে তৈরি হয় পঞ্চগব্য। অনেকেই তো বলবে যে পঞ্চগব্যতে গোবর গোমূত্র কোথায় পাবো? শহরে বাসী বা গ্রামে বাস অনেকে নাও পেতে পারো। যাই হোক, কোনো রকম অসুবিধা নেই। অন্যান্য জিনিসগুলো দাও, মধু, চন্দন, দই, দুধ, একটু শর্করা, যাই হোক দিয়ে দাও, দিয়ে অভিষেক করাও। আর এদিন আর একটা খুব সুন্দর জিনিস সংসারে কল্যাণের জন্য ঘিয়ের প্রদীপ অবশ্যই ভগবান শ্রীরামচন্দ্রের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালো। ভগবান আলক্ষর মূর্তি যদি না থাকে, ঘরে যে দেবতা আছে সেই ঘরের দেবতাকে একটা ঘিয়ের প্রদীপ এদিনকে অবশ্যই জ্বালাও। আর সূর্যদেবকে জল অবশ্যই দিন ভোরবেলা উঠে। শ্রীরামচন্দ্র সূর্য বংশে জন্মগ্রহণ করেছে, তাই সূর্যনারায়ণকে সবার প্রথমে জল দাও। এই রাম নবমী কে পালন করেছিল? স্বয়ং দেবরাজ ইন্দ্রই রাম নবমী পালন করেছিল। তাই এই রাম নবমীর মাহাত্ম্য অনেক। আমরা মানুষ, তাই বলবো জন্মে জন্মাষ্টমী, মরে খুঁটে রাম নবমী করতেই হয়, করলে মঙ্গল হয়। নিরামিষ যা পারবে তাই রান্না করো এবং ভগবান রামচন্দ্রকে দিয়ে দাও। আর যদি কিছু না খেয়ে থাকতে পারো, অন্ন একটু নেব ভালো হয়, এরকম অনেকে বলে, অন্ন নেওয়াটা উচিত নয়, বাকি সমস্ত কিছু খাও। এইবার ভগবানকে কেউ অন্নভোগ লাগানো তো যায় না, যাই হোক লাগালেও লাগাতে পারো, কোনোদিন লাগাওনি বলে কি লাগানো যাবে না? লাগাও, লাগালে কোনো ক্ষতি নেই। ভগবানকে দিয়ে সব কিছু প্রসাদ খাওয়া যায়। যেমন অম্বুবাচীতে ভাত খেতে নেই, কিন্তু ভগবানকে দিয়ে যে সেবাটা হয় ভাতে, সেটা কিন্তু খাওয়া যায়। তাই ভগবানকে দিয়ে সব কিছুই ভোগ নেওয়া যায়। আর ভগবান 14 বছর বাইরে গিয়ে শুধুই ফল খেয়েছিল, তাই ভগবান শ্রীরামচন্দ্রকে সুন্দর সুন্দর ফল, মিষ্টি, ছানা এসব দিয়ে ভোগ লাগাতে পারো। আর ভগবানকে সেই দিনকে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজাতে পারো। ভগবান শ্রীরামচন্দ্র বনে যে ফুল, লতা পাতা এগুলো সেদিনকে মানে সবসময় গ্রহণ করেছিলেন ওই 14 বছর। ভগবান শ্রীরামচন্দ্র সীতা মাতাকে, লক্ষ্মণ ভাইকে, সকলকে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজাও। যে রাম নামে দুঃখ দুর্দশা দূর হয়, সেই নাম সারাদিন আজকে উচ্চারণ করো। শ্রীরাম জয় রাম, জয় জয় রাম। শ্রী মানে হচ্ছে শ্রীরাম জয় রাম, সিয়া রাম, সিয়া রাম মানে সীতা রাম, সী মানে সীতা। তাহলে সিয়া রাম, জয় জয় রাম, শ্রীরাম, সারা দিন এইভাবে উচ্চারণ করে যাও। তাহলে ভগবানকে সুন্দর পোশাক পরাও, ভগবানকে সুন্দর ভোগ লাগাও, ভগবানকে সুন্দর ফুল দিয়ে সাজাও, তারপরে ফুল সহ পুষ্পাঞ্জলি দাও, নানা রকম ফুল দিয়ে পূজা করো এবং শ্রীরামচন্দ্রের রামায় রাম ভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় চন্নাথায় সীতায় পতয়ে নম। এসো পুষ্পাঞ্জলি বলে এই মন্ত্রটা বলে পুষ্পাঞ্জলি নিবেদন করো। কিন্তু নানান ধরনের পুষ্প, পদ্ম দিতে পারলে ভীষণ খুশি হবেন। এরপর আরতি করবে, ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে, জলশঙ্খ দিয়ে, তারপরে চামর দিয়ে, এইসবগুলো দিয়ে, কর্পূর দিয়ে নিজে নিজেই শঙ্খ বাজিয়ে, ঘন্টা বাজিয়ে আরতি করো। আর সকলকে যেন মুক্তি দেয়, এটাই আমরা চাইব। সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই বলে আমি ব্রত কথাটা অবশ্যই পড়ব। যে ব্রতই করো না কেন, তার ব্রত কথাটা অবশ্যই একবার শোনো। পাঠ করতে পারো আর না পারো, অবশ্যই একবার শোনো।
রামনবমী ব্রত কথা। মহারাজ দশরথের ছেলে হয় না দেখে পর পর তিনটি বিয়ে করেছিলেন, তাতেও তার ছেলে হল না। তাই তিনি বংশরক্ষার জন্য মহা চিন্তিত হয়ে সভাভঙ্গের পরেও বসে আছেন। এমন সময় মহর্ষি বশিষ্ঠ এসে বললেন, মহারাজ, আপনি শিবু দুর্গার মন্ত্র জপ করুন রানী কৌশল্যার সঙ্গে নিয়ে। তখন রাজা দশরথ ও রানী কৌশল্যা ধ্যান মগ্ন হয়ে শিব দুর্গা মন্ত্র জপ করতে লাগলেন। অন্ধমুনির কাছ থেকে ফল খেয়ে কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রার রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন জন্মেছিল। তবে রাজা ও রানীকে পুত্রেষ্টি যজ্ঞ করতে হয়েছিল। তাদের কঠোর তপস্যায় ভোলানাথের হৃদয় প্রসন্ন হল। তিনি রাজা দশরথের ও রানী কৌশল্যার সামনে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখে রাজা দশরথ আনন্দে অধীর হয়ে বললেন, ভগবান, আপনাকে দর্শন করে আজ আমি ধন্য হলাম। শিব বললেন, রাজন, তোমার প্রার্থনা কি আমায় বলো। রাজা দশরথ বললেন, হে দেব, যাতে আমি পুত্র লাভ করতে পারি তার উপায় বলুন। মহাদেব বললেন, রাজন, আপনি পুত্রেষ্টি যজ্ঞ করুন। এই বলে শিব অদৃশ্য হলেন। তখন মহারাজ দশরথ রানী কৌশল্যার সঙ্গে একত্র হয়ে যথাবিধানে পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞের ফলে অচিরেই রানী কৌশল্যার গর্ভ হল। এরপর 10 মাস 10 দিন চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বা নক্ষত্রে শুভ লগ্নে কৌশল্যার গর্ভ হতে স্বয়ং ভগবান শ্রীরাম রূপে ভূমিষ্ঠ হলেন। রাজ্যময় মহা উৎসব পড়ে গেল। রামায়ণ মহাকাব্যে এই রাম জন্মের কাহিনীটি অন্যভাবে আছে। ব্রত নিয়ম। এই মঙ্গলময় দিনে শ্রীরামকে উদ্দেশ্য করে মানুষ যে ব্রত করে শুভ কাজের আয়োজন করেন, তাতে কোটি সূর্যগ্রহণ অপেক্ষা অধিক ফল লাভ হয়। তাহলে বুঝতে পারছো, কোটি সূর্যগ্রহণ অপেক্ষা অধিক ফল লাভ হয় এই রামনবমী ব্রত করলে। তাতে কোনো সন্দেহ নাই, দেহান্তে ব্রহ্মধামে তার চিরবাস হয়। স্নানান্তে ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করাবে ও দক্ষিণা দেবে, পরে নিজে প্রার্থনা করবে। যা মনের কামনা, মনের বাসনা, মনের ইচ্ছা শ্রীরামচন্দ্রের কাছে প্রার্থনা করো, ইচ্ছা পূরণ করবেই করবে আমাদের রাম লালাজি। আমাদের ভারতবর্ষে ত্রেতা যুগে রাম লালাজির গল্প শুনেছিলাম শ্রীরামচন্দ্রের, এখন আমরা নিজের চোখে দেখলাম রাম লালাজির জন্ম। তাহলে আমরা ভীষণ ভাগ্যবান, ভীষণ আমরা খুশি, ভীষণ আমাদের আনন্দ। এই আমরা আজকে রামনবমী খুব সুন্দরভাবে আমরা পালন।